সকাল দশটার সময় যে দেশের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যশস্বী আমাদের আমাদের প্রধানমন্ত্রী যিনি আসবেন নির্বাচনী প্রচারে, আমাদের কৃষ্ণনগর পার্লামেন্টে যিনি এবার প্রার্থী ভারতীয় জনতা পার্টির, হ্যাঁ, রাজমাতা অমৃত রায়ের সমর্থনে। আর এই জন্যেই সেই মাঠ পরিদর্শনের জন্যে আজকে শ্যামনগর যে ফুটবল গ্রাউন্ড, সেই মাঠ পরিদর্শনের জন্য এসেছিলেন হ্যাঁ এআইজি থেকে শুরু করে D I G, A I G, S P, additional S P, আমাদের এখানকার আইসি, এসডিপিও, সমস্ত স্তরের পুলিশ আধিকারিক থেকে শুরু করে আজকে হসপিটালের সুপার থেকে শুরু করে বিভিন্ন দপ্তর, হ্যাঁ, এবং এসডিও ম্যাডাম থেকে শুরু করে বিভিন্ন দপ্তর, হ্যাঁ, সমস্ত দপ্তরের প্রশাসনিক যারা আজকে এই মাঠে এসে মাঠ পরিদর্শন করার পরে নিজেদের মধ্যে বৈঠক করেছে এবং প্রধানমন্ত্রীর জনসভা যত সুন্দরভাবে পিসফুলি যত হয় তার ব্যবস্থা করার জন্য ওনারা এই আজকে এসেছিলেন এবং আমাদের সঙ্গে আলোচনা করেছে কোন দিক দিয়ে প্রধানমন্ত্রী ঢুকবে, কোথায় কোন মাঠে নামবে এবং কত লোক হবে, তার লোকের বসার ব্যবস্থা কি আছে। আর এই যে সমস্ত বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খ ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে। আমার মনে হয় যেমন দু তারিখ আমাদের কৃষ্ণনগর, আমাদের মার্চের দু দু তারিখে যেমন কৃষ্ণনগরে যে জনসভা হয়েছিল গভর্নমেন্ট কলেজ মাঠে প্রধানমন্ত্রীর, যে সারা কৃষ্ণনগর এলাকায় যে জনসমুদ্র সেদিন তৈরি হয়েছিল, আমার মনে হয় সেই একই রকমভাবে পুনরাবৃত্তি ঘটবে এই শ্যামনগরের যে ফুটবল মাঠ। এবং শুধু তাই নয়, শ্যামনগর সারাউন্ডিং এরিয়া যে রাস্তাঘাট সেদিন একদম জনসমুদ্রে পরিণত হবে। আর তারই প্রস্তুতি হিসাবে আজকে আমরা আজকে মাঠে এসেছি, বিভিন্ন প্রশাসনিক যারা এসেছে তারাও এসেছেন এবং আমরা পার্টির কার্যকর্তাদের একটা বার্তা দিলাম যে প্রত্যেকটা বুথ বুথ থেকে সাধারণ কর্মীদের কাছে এই বার্তা দেওয়া আর সেখান থেকে মানুষ নিয়ে এসে আমাদের এই মাঠকে জনসমুদ্রে পরিণত করা। এটা আমাদের আরেকটা লক্ষ্য আছে কিনা, দু তারিখে এখানে মুখ্যমন্ত্রী আসছে, আমাদের পাশে স্টেডিয়ামে আছে আমাদের যেটা বেতায়ে, আর সেই সেই যে লোক সংখ্যা যেখানে হবে তার চেয়েও আমরা চার গুণ লোক আমাদের এই শ্যামনগর মাঠে করে দেখাবো। আর এবার যে ভোট হচ্ছে কৃষ্ণনগর লোকসভা নির্বাচন, আর এই ভোট আমরা ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী তার জয় এবার নিশ্চিত করার জন্যেই আমাদের প্রধানমন্ত্রী এখানে তিন তারিখে আসছে।
প্রধানমন্ত্রীর কাছ থেকে বার্তা কি চাইবেন?
প্রধানমন্ত্রী এলাকার উন্নয়নের কথা বলবেন, তার কারণ হচ্ছে শুধু তাই নাই, এলাকার উন্নয়ন ইতিমধ্যে প্রধানমন্ত্রী আমাদের রাজমাতা অমৃত রায় যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী, ওনাকে বলেছি একশোটা প্রকল্প, তার মধ্যে অন্যতম হচ্ছে কৃষ্ণনগর থেকে করিমপুর রেলপথ।
জলঙ্গি নদীর ওপর, তেহট্ট জলঙ্গি নদীর ওপর যে ব্রিজ, দীর্ঘদিনের এটা আমাদের দাবি। এই এলাকার কৃষ্ণনগর থেকে করিমপুর এবং চাপড়া, পলাশিপাড়া সারা এলাকার সাধারণ মানুষের দাবি যে রেলপথ করতে হবে। আর মাননীয় নরেন্দ্র মোদী আমাদের অমৃতাদিকে, আমাদের যে প্রার্থী অমৃতা রায়কে কথা দিয়েছেন যে একশোটা প্রকল্পে তিনি আমাদের জন্যে অনুমোদন করবেন। শুধু এখানে শেষ নাই, আমাদের যে সুগার মিল আছে পলাশি, সেই সুগার মিলে যাতে পুনরুজ্জীবিত হয়, অর্থাৎ চালু হয়, যেটা তৃণমূল এসে বন্ধ করে দিচ্ছে, তার লুঙ্গি বাহিনীকে জমি সব ইজারা দিয়েছে, তারা মাটি কেটে সেখান থেকে কোটি কোটি টাকা ব্যবসা করছে। আমরা সেইগুলি সে বন্ধ করব। আমরা এসে সাধারণ চাষিদের সেই জমি ফেরত দেবো, আর এখানে আখ চাষ শুরু করব। আর এই সুগার মিল থেকে উন্নত মানের যে চিনি, যেটা ভারতবর্ষের মধ্যে একটা উল্লেখযোগ্য কল এই সুগার মিল, সেটাকে আমরা আবার শুরু করব। আর হাজার হাজার চাষি থেকে শুরু করি কর্মচারী এখানে আবার কাজ পরিবেশ তৈরি করব। আর এগুলোও প্রধানমন্ত্রী সেদিন বার্তা দেবেন। শুধু তাই নাই, আমরা চাচ্ছি যে এলাকার এইট্টি পার্সেন্ট লোক কৃষক কৃষিকার্যের সঙ্গে যুক্ত আছে। আর এখানকার প্রধান অর্থকারী ফসল হচ্ছে পাট। সেন্ট্রাল থেকে যে সাড়ে পাঁচ হাজার টাকা মিনিমাম যে সাপোর্টিং প্রাইস দিচ্ছে, হ্যাঁ মিনিমাম প্রাইস।